নমস্কার বন্ধুরা, আজকের পর্বের ভিডিওতে আমরা জানব যে চৈত্র মাসে কোন সবজি এবং কোন খাবার আমাদের ভুলেও খেতে নেই এবং এই মাসে কোন খাবারটি আমাদের অবশ্যই খাওয়া উচিত। বন্ধুরা, চৈত্র মাসের গুরুত্ব অনেক অনেক বেশি, কারণ এই মাসেই রয়েছে বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা, রামনবমী, একাদশী এবং হনুমান জয়ন্তী। এছাড়াও এই মাসেই পড়েছে নীল পূজা এবং চড়ক পূজা। এছাড়া চৈত্র সংক্রান্তির পর নতুন বছর আসবে, তাই এই সময় আমাদের কিন্তু কিছু ভুল একদমই করা উচিত নয়। তার মধ্যে একটি হচ্ছে খাদ্য, কারণ খাবারের প্রভাব সবার আগে এসে আমাদের শরীর এবং মনকে প্রভাবিত করে, যার সরাসরি প্রভাব আমাদের পারিবারিক জীবনে পড়ে। তাই খাবারকে আমাদের হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ মানা হয়েছে। শাস্ত্র বলছে, যেমন খাবার ভগবানের প্রসাদ হয়, তেমনই কিন্তু খাবারই আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। তাই চৈত্র মাসে ভুলেও কিন্তু বন্ধুরা আপনারা 7টি বাড়িতে একদমই খাবার গ্রহণ করবেন না। এতে নতুন বছরে আপনারা কিন্তু বিভিন্ন সমস্যা দেখতে পারেন। আমি মানছি যে কলিযুগে ব্যস্ততার মধ্যে এত কিছু নিয়ম মানা সম্ভব নয়, কাজের জন্য আমাদের বিভিন্ন জায়গায় খেতেই হয়, কিন্তু এই মাসে আপনারা যতটা পারবেন এই নিয়মগুলি মানার চেষ্টা করুন। দেখবেন আপনাদের পরিবারে আপনাদের সুখ শান্তি কেমনভাবে বৃদ্ধি হয়। বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনেই অর্থের প্রয়োজন হয়। অর্থ ছাড়া বর্তমান সময়ে কেউ কারণ নয়। জন্মানো থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সব জায়গাতেই অর্থ লাগে, কারণ ব্রহ্মাণ্ডের পালনকর্তা হচ্ছেন ভগবান বিষ্ণু, আর তার শক্তির স্বরূপা হলেন মা লক্ষ্মী। মা লক্ষ্মী হলেন ধনসম্পত্তির দেবী, তাই তার কৃপা ছাড়া পুরো পরিবার শ্রীহীন হয়ে যায়। পরিবারের দারিদ্রতা, অর্থকষ্ট, রোগ ব্যাধি এগুলি ঘিরে ধরে। তাই আজকের পর্বের ভিডিওতে আমরা জানব যে 4টি কাজ মানুষের বন্ধ ভাগ্য খুলে দেয়। এই 4টি কাজ যারা অনুসরণ করতে পারে তাদের জীবনে এসে পড়ে মা লক্ষ্মীর বিশেষ কৃপা। তারা ধনসম্পত্তি, মান সম্মান জীবনে এত প্রাপ্ত করে যে সারা জীবনেও তা সমাপ্ত করতে পারে না। তাই বন্ধুরা, আপনারা ভগবানের ভক্ত হন বা নাই হন, ভিডিওটি কিন্তু আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ এই 4টি নিয়ম যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনাদের আর্থিক উন্নতি, মান সম্মান, সুখ সমৃদ্ধি ইত্যাদি অবশ্যই বৃদ্ধি পাবে। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে। আমি জানি যে জীবনে বেঁচে থাকতে অর্থের প্রয়োজন, কিন্তু অর্থই জীবনে সব কিছু হয় না। যিনি সব কিছু বানিয়েছেন তিনি চান যে মানুষের জীবনে 4টি গুণ অবশ্যই থাকুক, তাহলেই মা লক্ষ্মী দেবী প্রসন্ন হয়ে সেই ব্যক্তিকে ধনধান্যে ভরিয়ে তোলেন। তাই চলুন এক এক করে আমরা সেই 4টি কাজের ব্যাপারে জেনে নিই। 1 নম্বর হলো মনের জোর এবং ধৈর্য। বন্ধুরা, ভগবান অর্থ দিয়ে বা অভাব দিয়ে ভক্তির পরীক্ষা করেন। তাই জীবনে ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, বিচলিত একদম হবেন না। ভগবানের ওপর বিশ্বাস রেখে নিজের কর্ম করতে থাকুন।
যেমন সুদামা ভগবানের পরম ভক্ত ছিলেন, জীবনে কত কষ্ট ভোগ করেও তিনি ভগবানের ওপর থেকে বিশ্বাস হারাননি, আর একদিন ভগবানের কৃপাতেই তার সকল দুঃখের বিনাশ হয়ে যায়। তাই বর্তমানে আপনারা যে পরিস্থিতিতেই থাকুন না কেন একদমই বিচলিত হবেন না। লক্ষ্য করেছেন হয়তো, তুবড়ি খুব তাড়াতাড়ি জ্বললেও নিমেষে শেষ হয়ে যায়, কিন্তু প্রদীপ ধীরে ধীরে হলেও অনেকক্ষণ জ্বলে। আর সেই জন্যই ভগবানের পুজোয় প্রদীপ লাগে, তুবড়ি নয়। তাই নিজের ওপর এবং ভগবানের ওপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে সামনে এগিয়ে যান। একদিন না একদিন আপনি অবশ্যই সফল হবেন। নাম্বার 2, সন্তুষ্ট থাকা। বন্ধুরা, বর্তমানে অনেক মানুষ রয়েছেন যে কোনো কিছুতেই তারা সন্তুষ্ট হতে চান না। তাদের ভগবান যতই দিন না কেন তারা চায় আরও বেশি করে পেতে, কিন্তু মা লক্ষ্মী এরকম গৃহস্থ বাড়িতে কখনো বাস করতে পারেন না। ফলে এমন বাড়িতেই অশান্তির মনে শান্তি না থাকা, পরিবারের মধ্যে প্রেম না থাকা, এইগুলোই দেখতে পাওয়া যায়। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করার জন্য আমাদের কাছে যা রয়েছে তাতেই আমাদের সন্তুষ্ট হওয়া দরকার। কারণ ভেবে দেখবেন এমন অনেক মানুষ রয়েছেন যারা আমাদের থেকেও অনেক বেশি কষ্টে আছে, যাদের বাড়ি নেই, পরিবার নেই, প্রতিদিন আহার করার সামর্থ্য নাই, অনেকে আছেন বিকলাঙ্গ। তাই ভগবানকে দোষারোপ করার আগে এমন মানুষ ও পশু পাখিদের আমাদের সাহায্য করা উচিত। এতে ভগবান প্রসন্ন হয়ে আপনাকে ধনধান্যে ভরিয়ে দেবেন, যদি আপনার মন পবিত্র হয়। নাম্বার 3, কর্মকেই ভগবানের আশীর্বাদ মনে করা। বন্ধুরা, এমন নয় যে দিনরাত আমরা ভগবানের কাছে টাকা টাকা করলাম আর আকাশ থেকে হঠাৎই টাকা এসে আমাদের বাড়িতে ভরে গেল বিনা কোনো পরিশ্রমে। এটা ভাবাই মূর্খতা হবে, কারণ ভগবানকেও এই মর্তলোকে এসে কর্ম করে যেতে হয়েছে। বিনা কর্ম করে, বিনা পরিশ্রম করে, বিনা লড়াই করে শুধু চোখের জল ছাড়া আমরা আর কোনো কিছুই পাব না। ভগবান আমাদের রাস্তা দেখান, বন্ধ রাস্তা খুলে দেন, কিন্তু সেই রাস্তায় আপনাকেই চলতে হবে। কারণ ভগবান কারো কর্মে হস্তক্ষেপ করেন না। আপনার কর্ম যেরকম হবে আপনার ফলও সেরকমই হবে। 4 নম্বর কাজ, সেবা, দান এবং ঈশ্বরের নাম। বন্ধুরা, আমাদের পূর্বজন্মের কর্মের জন্যই আমাদের এই জন্মে সুখ দুঃখ ভোগ করতে হয়। তাই সেবা, দান এবং ঈশ্বরের নাম এমন তিনটি মহাকর্ম যা আমাদের পূর্বজন্মের বিকর্মের ধীরে ধীরে বিনাশ করে দেয়। তাই হিন্দু ধর্মশাস্ত্রে বিভিন্ন রকম টোটকার কথা বলা হয়েছে, যেগুলি করে করে আপনাদের একদিন বিকর্মের বিনাশ হয়ে যাবে আর ঈশ্বরের কৃপা এসে আপনাদের জীবনে পড়বে। বন্ধুরা, 18টি মহাপুরাণের মধ্যে গরুড় পুরাণে ভগবান বলছেন যে 7 জন ব্যক্তির বাড়িতে আমাদের কখনোই অন্নভোজন করতে নেই, কারণ এটি করলে দুর্ভাগ্য, রোগ ব্যাধি আমাদের পিছন ছাড়তে চায় না। কারণ আমাদের শরীর হলো খাদ্যের শরীর, তাই সরাসরি খাবারের প্রভাব আমাদের শরীরে ও মনে এসে পড়ে।
তাই গরুড় পুরাণে বলা হয়েছে যে 7 জন ব্যক্তির বাড়িতে যদি আমরা কখনো খাবার খাই তো আমাদের নরক যন্ত্রণার মতন দুর্ভাগ্য ভোগ করতে হয়। তাই কোন সেই 7 জন ব্যক্তি, চলুন আমরা এক এক করে জেনে নিই। তবে তার আগে আপনাদের কাছে আরেকবার অনুরোধ করব, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখে যেতে। বন্ধুরা, যারা কালা জাদু বা তুকতাক বা ব্ল্যাক ম্যাজিক করে তাদের বাড়িতে আপনারা ভুল করেও খাবেন না। এমনকি যদি তারা প্রসাদও দেয় তাহলেও সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন না, যদি সেই পুজোতে আপনারা নিজেরা না যান বা নিজের চোখে না দেখেন। নাম্বার 2, যে বাড়িতে কোনো অল্প বয়সের মানুষের সাম্প্রতিক অকাল মৃত্যু হয়েছে সেই বাড়িতে আপনারা চেষ্টা করবেন এই সময় না খেতে। বিশেষত মহিলা এবং অসুস্থ মানুষেরা এই বিষয়টি মেনে চলার চেষ্টা করবেন। তবে যদি পারেন তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী সেই বাড়িতে অবশ্যই কিছু অর্থ সাহায্য করতে পারেন, কারণ সেই বাড়ির লোকের মনোবল এই সময় খুবই দরকার। নাম্বার 3, গরুড় পুরাণ থেকে জানা যায় যে বাড়িতে স্ত্রীরা অধর্মযুক্ত কাজ করে সেই বাড়িতে খাদ্য গ্রহণ করা উচিত নয়। কারণ বন্ধুরা, এমন বাড়িতে খাবার খেলে মানুষের মন দূষিত হয়ে যায়, ফলে মানুষের এতে পুণ্য ক্ষয় হয় এবং সৌভাগ্যের নাশ হয়। নাম্বার 4, যারা অন্যকে ঠকিয়ে টাকা অর্জন করে। বন্ধুরা, যে টাকা অন্যের চোখের জলের বিনিময়ে রোজগার হয় সেই টাকা কখনোই মানুষকে শান্তি দিতে পারে না। তাকে একদিন না একদিন তার পরিবার বা সন্তানের কাছ থেকে দুঃখ ভোগ করতেই হবে। যে গৃহস্থ বাড়ির খাবারের সাথে অন্যের চোখের জল মিশে থাকে সেই বাড়ির খাদ্য যদি আমরা গ্রহণ করি তাহলে সেই বাড়ির অভিশাপ এবং দুর্ভাগ্যকে আমরা অজান্তেই নিজেদের জীবনে নিয়ে চলে আসি। তাই আপনারা চেষ্টা করবেন এই চৈত্র মাসে এই সব বাড়ির খাদ্য একদমই গ্রহণ না করতে। নাম্বার 5, যে সকল ব্যক্তিরা অন্যের নিন্দা করে এমন বাড়িতেও কিন্তু আপনারা ভুলেও খাবেন না। কারণ বন্ধুরা, নিন্দা হলো এমন একটি জিনিস যা মানুষের সৌভাগ্য নষ্ট করে মানুষের পুণ্য বিনাশ করে থাকে। নাম্বার 6, যারা সর্বদা অন্যকে হিংসা করে, যারা সহজেই রেগে যায়, যারা কখনোই কথা বলার সময় ছোট বড় জ্ঞান রাখে না, অন্যকে ছোট করে যে ব্যক্তি আনন্দ অনুভব করে এমন মানুষের বাড়িতেও আপনারা কখনো খাবেন না। কারণ আমরা যখন খাদ্য গ্রহণ করি তখন পরিবারের পরিবেশের সঙ্গে আমরাও মনে মনে সংকল্প নিয়ে থাকি এবং সেই সংকল্পের প্রভাব আমাদের শরীর, মন এবং আত্মাতে পড়ে। এর জন্যই আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন যে যখন আমরা কোনো মন্দিরে প্রসাদ গ্রহণ করে থাকি তখন আমাদের মন আনন্দে ভরে যায়, কিন্তু যখন আমরা কোনো শ্রাদ্ধ বাড়িতে খাদ্য গ্রহণ করি তখন আমাদের শরীর যেন একটু ভার ভার মনে হয়। নাম্বার 7, যেসব মানুষের মনে কোনো করুণা নেই, দয়া নেই, যেসব মানুষ অন্যের সাথে পশুর মতো আচরণ করে, অপরাধী, এমন বাড়িতেও কিন্তু আপনারা কখনো খাদ্য গ্রহণ করবেন না, কারণ সে সন্তুষ্ট চিত্তে কখনোই কাউকে খাওয়াতে পারে না। তাই বন্ধুরা, না তো এই ভুলগুলি আপনারা কখনো করবেন আর না তো সেই সব বাড়িতে খাবেন যেখানে এইসব ভুলগুলি করা হয়ে থাকে।
এবারে আসুন বন্ধুরা, আমরা জেনে নিই যে চৈত্র মাসে কোন সবজি এবং কোন খাবার আমাদের ভুলেও খেতে নেই এবং এই মাসে কোন খাবারটি আমাদের অবশ্যই খাওয়া উচিত। বন্ধুরা, চৈত্র মাস থেকে যেহেতু আবহাওয়ার পরিবর্তন হয়, তাই এইসব বিভিন্ন রকমের রোগ ব্যাধি এবং ব্যাকটেরিয়ার আগমন এই সময়তেই বৃদ্ধি পায়, যেমন চর্মরোগ, বসন্ত, হাম, অ্যালার্জি এবং আন্ত্রিকের মতো সমস্যা। এছাড়া আবহাওয়ার পরিবর্তনের জন্য আমাদের শরীরে ঠান্ডা এবং গরমের অনুভূতিরও পরিবর্তন হয়, পেটের বিভিন্ন সমস্যা এবং হজমের সমস্যা দেখা দেয়। তাই এই মাসে অবশ্যই আপনারা এই খাবারগুলি গ্রহণ করুন, যেমন সজনে ফুল বা সজনে ডাঁটা, নিমপাতা, উচ্ছে বা করলা মানে তেঁতো জাতীয় কোনো খাবার এবং পাট ও মেথি শাক এই সময় শরীরের জন্য খুবই উপকারী। এছাড়া এই মাসে পাতলা করে আমের ডাল, দই, গুড় এবং ঠান্ডা শরবত শরীরের পক্ষে খুবই ভালো। তবে এই সময় শিম খাওয়া নিষিদ্ধ, কারণ এই সময় বিভিন্ন ব্যাকটেরিয়া এবং জীবাণু এই সবজির মধ্যে দেখা যায়। তাছাড়া এই সময় দুগ্ধ জাতীয় যে সমস্ত খাদ্য সেগুলি পরিমাণে কম খাওয়ার চেষ্টা করুন। আপনাদের মধ্যে যারা আমিষ খাদ্য গ্রহণ করেন তারা চেষ্টা করুন বছরে এই সময় আমিষ খাদ্য বর্জন করতে। বিশেষ করে তেল মশলা জাতীয় খাদ্য এই সময় পরিহার করার কথা বলা হয়ে থাকে। বন্ধুরা, এই মাসে আপনারা যতটা সম্ভব ভগবানের নাম স্মরণ করুন, কারণ সামনেই আসছে নীল ষষ্ঠী। এছাড়া রামনবমী, চড়ক পূজা, অন্নপূর্ণা পূজা, অশোক ষষ্ঠী এবং নবরাত্রি আসছে, আর তার সাথে আসছে নতুন বছর। তাই এই মাসে সূর্যদেবের আরাধনা, মা লক্ষ্মীর আরাধনা, ভগবান শিব এবং ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় বিশেষ সৌভাগ্য লাভ হয়। তাই অবশ্যই আপনারা এই মাসে এই নিয়মগুলি মেনে চলতে একদম ভুলবেন না। বন্ধুরা, খাদ্য আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ খাদ্যই আমাদের এই ভৌতিক শরীরকে চালনা করছে। যদি আমরা ঠিক মতন খাদ্য গ্রহণ না করি তাহলে আমাদের এই শরীর অসুস্থ হয়ে পড়বে। তাই এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ খাদ্যের ব্যাপারে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন, যেমন কোন ধরনের খাদ্য আমাদের খাওয়া উচিত নয় বা কোন ধরনের খাদ্য আমাদের অবশ্যই গ্রহণ করা উচিত, কোন ধরনের খাদ্য মানুষের দুঃখ রোগের কারণ হয়ে যায় বা খাদ্য গ্রহণ করার সময় আমাদের কোন দিকে মুখ করে খাওয়া উচিত, খাদ্য থেকে যাতে কোনো অশুভ শক্তি আমাদের শরীরে প্রবেশ করতে না পারে সেই জন্য দেবতাদের আশীর্বাদ পাওয়ার জন্য খাদ্য গ্রহণ করার আগে অবশ্যই আমাদের মন্ত্র জপ করা উচিত বা বলা যায় ভগবানকে স্মরণ করা উচিত। আজকের এই ভিডিওতে আমরা এগুলি সম্পর্কেও জানব। আমরা জানব যে কোন জায়গায় বসে আমাদের খাবার খেতে নেই, কোন সময় আমাদের খাদ্য গ্রহণ করতে নেই এবং খাদ্য গ্রহণ করার আগে আমরা কোন মন্ত্র উচ্চারণ করব যাতে আমাদের জীবনে অপার সুখ ও শান্তি আসতে পারে। তবে সেই প্রসঙ্গে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখে যেতে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই ব্রহ্মাণ্ড একদিন শব্দ থেকে উৎপন্ন হয়েছিল, যাকে আমাদের বিজ্ঞানে বিগ ব্যাং বলা হয়ে থাকে। আমাদের শাস্ত্র অনুসারে ভগবান ব্রহ্মা এই শব্দের মাধ্যমেই এই সমস্ত সৃষ্টিকে উৎপন্ন করেছিলেন।
তাই আমাদের শাস্ত্রে মন্ত্রকে খুবই গুরুত্বপূর্ণ মানা হয়। মন্ত্র জপ করলে জীবনে সুখ শান্তির আগমন ঘটে, সিদ্ধি প্রাপ্তি হয়, দৃষ্টি খোলে এবং কুণ্ডলিনী শক্তির জাগরণ ঘটে। আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, স্নান না করে বা ঈশ্বরকে ভোগ না দিয়ে যে খাদ্য আমরা গ্রহণ করি তা মলের সমান। কারণ বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুযায়ী যদি আমরা ঈশ্বরকে ভোগ না দিয়ে বা ঈশ্বরকে স্মরণ না করে খাদ্য গ্রহণ করি, সেই খাদ্যের উপর নেগেটিভ এনার্জি বা প্রেতজনী প্রাপ্ত জীবের অধিকার জন্ম হয়। ফলে সেই খাবার গ্রহণ করলে মানুষ তমগুণী হয়ে ওঠে। সর্বদাই ক্রোধ, কাম, ডিপ্রেশন, চিন্তা, রোগ ব্যাধি এগুলি মানুষকে ঘিরে ধরে। কারণ যেমন আমাদের খাদ্য হবে সেরকমই আমাদের মনও তৈরি হয়। এর জন্যই দেখবেন যখন মন্দিরে গিয়ে আমরা ভগবানের প্রসাদ গ্রহণ করি তখন আমাদের মন প্রাণ তৃপ্ত হয়ে যায়। নাম্বার 2, নোংরা জায়গায় বা যেখানে সেখানে দাঁড়িয়ে আমাদের খাদ্য গ্রহণ করা উচিত নয়, কারণ তাতে বিভিন্ন রকমের রোগ ব্যাধি আমাদের শরীরে প্রবেশ করতে পারে। খাদ্য সর্বদাই শান্তিপূর্ণভাবে ঈশ্বরের ভোগের মতন গ্রহণ করা উচিত। আর যে জিনিস আমাদের শরীরকে জীবিত রেখেছে তাকে সর্বদা সম্মান করা উচিত। আমাদের চেষ্টা করা উচিত কোনো জীবজন্তুকে বা অসহায় মানুষকে মাঝে মাঝে খাদ্য দান করা, কারণ খাদ্য দানের থেকে বড় দান আর কোনো কিছুই হতে পারে না। যখনই আপনারা কোনো খাদ্য গ্রহণ করবেন তখন মা অন্নপূর্ণাকে স্মরণ করে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। মন্ত্রটি হল ওম হ্রিং নমো ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে স্বাহা। শাস্ত্রমতে আমাদের সবসময় পূর্ব দিকে বসেই খাদ্য গ্রহণ করতে হয়। খোলা আকাশের নিচে বা হাঁটাচলা করতে করতে কখনোই খাদ্য গ্রহণ করতে নেই। এতে ভবিষ্যতে বিভিন্ন রকমের রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে পারে। খাবার খাবার সময় রাগ, কান্নাকাটি, হাসি ঠাট্টা এগুলি মোটেও করা উচিত নয়, কারণ খাবার গলায় আটকে মানুষের মৃত্যুও হতে পারে। বন্ধুরা, প্রত্যেক মানুষই চায় যে তার জীবনে সুখ এবং সমৃদ্ধি সর্বদা বজায় থাকুক। এটা কখনো হতে পারে না যে কারোর জীবনে সবসময় সুখ থাকবে, আবার এটাও হতে পারে না যে সবসময় কোনো মানুষের দুঃখ থাকবে। সুখ এবং দুঃখের আনাগোনা আমাদের জীবনে চলতেই থাকে। যেমন সুখ চলে যাওয়ার পর দুঃখ আসে, ঠিক সেরকমই দুঃখ চলে যাওয়ার পর সুখও ফিরে আসে। আমি জানি যে দুঃখের সময় কাটানো খুবই কষ্টকর হয়ে থাকে, কিন্তু এই সময় এমন কিছু সংকেত আমরা পেয়ে থাকি যা দেখে আমরা সহজেই বুঝতে পারবো যে আমাদের ভালো সময় কখন আসতে চলেছে। সেই সংকেতগুলির বেশ কয়েকটি আজ আমি এই ভিডিওতে আপনাদের জানাবো। নাম্বার 1, যদি পুজো করার সময় আপনার চোখ দিয়ে জল পড়তে শুরু করে বা পুজো করার সময় যদি আপনার মনে হয় যে তিনি আপনাকে দেখে হাসছেন, তাহলে এটাকে খুবই ভালো সংকেত মনে করা হয়। এর মানে ঈশ্বর আপনার উপর খুবই প্রসন্ন হয়েছেন আর আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসবে।
নাম্বার 2, যদি আপনার বাড়িতে হঠাৎ করে কালো পিঁপড়ের আগমন বেড়ে যায়, তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে। ফলে আপনি যদি কোনো আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যান, তাহলে অচিরেই সেই সমস্যা দূরীভূত হবে। নাম্বার 3, যদি আপনার বাড়িতে খাবারের জন্য কুকুর, বিড়াল, হনুমান প্রভৃতি জীব এসে থাকে বা গোমাতা এসে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে বা আপনার বাড়িতে কুকুর বা বিড়ালেরা বাচ্চার জন্ম দেয় বা হতে পারে আপনার বাড়িতে পায়রা বাসা বাঁধে, তাহলে এগুলি খুবই ভালো সংকেত, কারণ এর অর্থ আপনার বাড়িতে নিশ্চয়ই কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে। এর কারণেই এরা ছুটে ছুটে আপনার বাড়িতে চলে আসে। 4 নম্বর, যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে ভাববেন আপনি খুবই ভাগ্যবান, কারণ ব্রহ্ম মুহূর্তে আপনার বাড়িতে কোনো দেবদেবীর আগমন ঘটে এবং তিনি এসে আপনাকে ঘুম থেকে তুলে দেন। যদি আপনি ঘুম থেকে উঠে সেই সময় জপ তপ করেন, তাহলে আপনার জীবন খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে। নাম্বার 5, যদি আপনার বাড়িতে হঠাৎই বাচ্চাদের আগমন বেড়ে যায় বা যদি বাচ্চারা দেখে আপনাকে হাসে, তাহলে এটাকে খুবই শুভ সংকেত মনে করা হয়। এটা হলে ভাববেন যে আপনার সাথে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, কারণ ছোট ছোট বাচ্চারা ঈশ্বরকে দেখতে পায়, তাই তারা আপনার দিকে তাকিয়ে একগাল হাসি দেয়। আর যে সংকেতটির কথা আপনাদের বলবো তা হলো, যদি স্বপ্নে আপনারা দেবদেবীর আগমন দেখতে পান। এটি খুব কম মানুষের সাথেই ঘটে, কিন্তু যে মানুষের সঙ্গে ঘটে সে অত্যন্ত ভাগ্যবান বা ভাগ্যবতী। আপনারাও যদি এই সংকেতগুলি কখনো পেয়ে থাকেন, তাহলে কমেন্টে আমার সাথে শেয়ার করতে পারেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটিতে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম কল্যাণময় জগদীশ্বর আপনাদের মঙ্গল করুন।